সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকেও আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অত্যন্ত উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আমার আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে স্বপ্ন জাদু নষ্ট হওয়ার ইঙ্গিত দেয়। যখন একজন মানুষ জাদুগ্রস্ত হন, জিন ও জাদুর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হন, ক্ষতিগ্রস্ত হওয়ার পর ওই লোকটা কি পরিমাণ কষ্টে থাকে একমাত্র ভুক্তভোগী ওই লোকটাই বলতে পারবে যে জিন ও জাদুগ্রস্ত হয়েছেন। তখন ওই লোকটা সুস্থ হওয়ার জন্যে নানানভাবে চেষ্টা করে থাকেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, জিকির আজকার করেন, আল্লাহর সাহায্য চেয়ে থাকেন। যখন সে সব ধরনের চেষ্টা চালিয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত তখন তার জন্য অবধারিত হয়ে যায়। সে ধৈর্য এবং জিকির আজকারের মাধ্যমে কিভাবে সুস্থ হওয়া যায় সেই চেষ্টা প্রতিনিয়ত অব্যাহত রাখেন। যখন সে সুস্থ হতে চায়, সুস্থ হওয়ার জন্য চেষ্টা করে থাকেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাকে সুস্থ করে দিবেন, সুস্থতার ক্ষেত্রে তখন ওই সমস্ত মানুষগুলো কিছু স্বপ্ন দেখে থাকেন। যেই মানুষটা জিন ও জাদুর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই লোকটা যখন সুস্থতার দিকে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে তাকে বুঝিয়ে দেন, ইঙ্গিত দেন, তুমি অতি দ্রুত সময়ের মধ্যেই সুস্থ হয়ে যাবে, তুমি তোমার চেষ্টা চালিয়ে যাও, নৈরাশ হওয়ার কিছু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা বিপদে আপদে সুখে দুঃখে সবসময় আল্লাহকে স্মরণ রাখে, বিপদে পড়লেও ধৈর্য হারা হয় না, সেই সমস্ত বান্দাদের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি ধৈর্যশীল বান্দাদের সাথে আছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত বান্দাদের সাথে থেকে তাদেরকে সাহায্য করে থাকেন, যেটা আমরা পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে সুস্পষ্টভাবে আমরা বুঝতে পেরেছি। যখনই মানুষটা চিকিৎসা চালিয়ে যান এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য কামনা করেন, সব কিছুই সে যখন অব্যাহত রাখে, আল্লাহর সাহায্য পাওয়ার আশায় সে অবিরাম চেষ্টা চালিয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাকে স্বপ্নের মাধ্যমে কিছু জিনিস বুঝিয়ে দেন।
যখন ওই লোকটা সুস্থতার দিকে এগিয়ে যাবে, তার স্বপ্নে সে বুঝতে পারবে যে সে আসলে এখন সুস্থতার দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে কোন রোগী যখন অসুস্থ হবে, অসুস্থ হওয়ার পর সে যখন চিকিৎসা চালিয়ে যাবে, জিকির আজকার করতে থাকবে, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবনযাপন পরিচালনা করবে, আল্লাহর সাহায্য কিভাবে পাওয়া যায় সেই চেষ্টায় সে নিজেকে নিয়োজিত রাখবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে স্বপ্নের মাধ্যমে কিছু ইঙ্গিত দিয়ে দেন যে তুমি যদি স্বপ্নে এ জাতীয় কিছু দেখে থাকো তখন বুঝে নিবে তুমি অবশ্যই অতি দ্রুত সময়ের মধ্যে সুস্থ হয়ে যাবে। স্বপ্ন সাধারণত তিন ধরনের হয়ে থাকে। এক প্রকার স্বপ্ন হচ্ছে আল্লাহর তরফ থেকে আসে, যেই স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্নভাবে দিক নির্দেশনা প্রদান করা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে সেই স্বপ্নগুলো হয়তো আমরা বুঝি না। দ্বিতীয় প্রকার স্বপ্ন হচ্ছে শয়তানের পক্ষ হতে। তৃতীয় প্রকার স্বপ্ন হচ্ছে মানুষ সারাদিন যা কল্পনা করে রাতে তা দেখে। তো আজকে আমি প্রথম প্রকার স্বপ্ন, অর্থাৎ যে স্বপ্নটা আল্লাহর তরফ হতে আসে, যে স্বপ্নের দিক নির্দেশনার মাধ্যমে যে স্বপ্ন আপনি দেখবেন, দেখার পর আপনি যদি একটু বুঝমান হন, সচেতন হন, আমার এই ভিডিওর আলোচনার সাথে যখন আপনি মিলাবেন তখন ইনশাআল্লাহ আপনি নিজেও আশ্বস্ত হয়ে যাবেন, হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থ করে দিবেন অচিরেই, যদি আপনার চেষ্টা অব্যাহত থাকে। যেভাবে আপনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, চিকিৎসা গ্রহণ করছেন, তাহলে আপনি আশা রাখেন অবশ্যই আপনি সুস্থ হবেন। তো যখন কোনো জিন জাদুগ্রস্ত ব্যক্তি চিকিৎসা চলাকালীন সময় যে সকল স্বপ্ন তিনি দেখবেন, এই সকল স্বপ্ন যখন কোনো জিন ও জাদুগ্রস্ত ব্যক্তি স্বপ্ন দেখবেন, দেখার ক্ষেত্রে আমি যেই স্বপ্নের সিমটমগুলো উল্লেখ করব, এই স্বপ্নের সিমটমের সাথে যদি আপনার সিমটম মিলে যায় তখন আপনি ধরে নিতে পারেন আপনি অতি দ্রুত সময়ের মধ্যেই সুস্থ হবেন ইনশাআল্লাহ। সুতরাং এই পর্যায়ে আমি আপনাদের সামনে আলোচনা করব যে স্বপ্ন জাদু নষ্ট হওয়ার ইঙ্গিত দেয়। যদি কোনো মানুষ স্বপ্নে গিট খুলতে দেখে, রোগী স্বপ্নে বাধা, দড়ি বা অন্যান্য জিনিস যদি খুলতে দেখেন, তাহলে আপনি ধরে নিতে পারেন আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। স্বপ্নে কাউকে হত্যা করতে দেখা জাদু নষ্ট হওয়ার লক্ষণ। স্বপ্নে মানুষ বা পশুর হাত থেকে পালাতে দেখা জাদু নষ্ট হওয়ার লক্ষণ। স্বপ্নে অসুস্থ ব্যক্তির শরীর থেকে যে কোনো জিনিস বের হতে দেখা জাদু নষ্ট হওয়ার লক্ষণ। স্বপ্নে মেয়েদের শরীর থেকে রক্ত বের হতে দেখা জাদু নষ্ট হওয়ার লক্ষণ। এই স্বপ্ন আপনাকে ইঙ্গিত করছে, আপনাকে বোঝাতে চাচ্ছে যে আপনি অচিরে সুস্থ হয়ে যাবেন। স্বপ্নে বমি করা বা তার সাথে চুল বের হতে দেখা জাদু নষ্ট হওয়ার লক্ষণ। স্বপ্নে শরীর থেকে সাপ বের হতে দেখা জাদু নষ্ট হওয়ার লক্ষণ। স্বপ্নে বিষাক্ত পোকামাকড় মারতে দেখা জাদু নষ্ট হওয়ার লক্ষণ। স্বপ্নে আগুন জ্বলতে দেখা জাদু নষ্ট হওয়ার লক্ষণ। স্বপ্নে জমজমের পানি পান করতে দেখা জাদু নষ্ট হওয়ার লক্ষণ।
স্বপ্নে অসুস্থ ব্যক্তিকে দেখা যে সে ঠান্ডা পানি বা সমুদ্রের পানি দিয়ে গোসল করছে, এ জাতীয় স্বপ্নও জাদু নষ্ট হওয়ার ইঙ্গিত দিয়ে থাকে। স্বপ্নে মধু বা কালো জিরা খাওয়া জাদু নষ্ট হওয়ার ইঙ্গিত বহন করে। স্বপ্নে নিজেকে অলিভ অয়েল খেতে দেখা জাদু নষ্ট হওয়ার লক্ষণ। স্বপ্নে মল সহ কৃমি বের হতে দেখা জাদু নষ্ট হওয়ার লক্ষণ। স্বপ্নে শরীরে ব্রণ দেখা এবং শরীর হতে পুঁজ বের হতে দেখা জাদু নষ্ট হওয়ার লক্ষণ। আপনি যখনই এ জাতীয় স্বপ্নগুলো দেখবেন, যেই স্বপ্নগুলো আমি আপনাদের সামনে উল্লেখ করেছি, তখন আপনি অবশ্যই আশাবাদী হবেন, নৈরাশ হবেন না যে আপনি যেই স্বপ্নগুলো দেখছেন এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুসংবাদ দিচ্ছেন, বান্দা তুমি জীবন অনেক কষ্ট করেছো, তোমার কষ্টের দিন ফুরিয়ে আসছে, তুমি যেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছ, তোমার সুস্থ হওয়ার ক্ষেত্রে যেভাবে তুমি চেষ্টা করছো, তুমি তোমার চেষ্টা অব্যাহত রাখো। সুতরাং যখনই আপনি দেখবেন কোনো রোগীকে এ জাতীয় স্বপ্ন তিনি দেখে থাকেন, তাহলে আপনি ধরে নিতে পারেন এই লোকটা অতি অল্প সময়ের মধ্যেই সুস্থতার দিকে এগিয়ে যাবে এবং জিন ও জাদুর যেই ক্ষতিগুলো তার বডিতে আছে এই ক্ষতিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে তার শরীর স্বাভাবিক হয়ে যাবে এবং সুস্থ স্বাভাবিক জীবনে তিনি ফিরে আসতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এ প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।